রাধে রাধে সকলকে। বতের জন্য আমি কাল বিকেলেই বাড়ি চলে এসেছি, কিন্তু নানা রকম কাজের জন্য আর কোনো ভিডিও করা হয়নি। একেবারে মাঝরাত থেকেই ব্লগটা শুরু করলাম। এইদিকে মা পৌনে বারোটা অবধি কাজ করে বারোটার সময় শুতে গিয়ে আবার পৌনে একটার সময় উঠে স্নান সেরে মা আর ভাই কাজে লেগে পড়ে। আমরা ওই দেড়টা নাগাদ ঘুম থেকে উঠে স্নান সেরে আমরাও কাজে লেগে পড়ি। রাত দেড়টা থেকে শুরু করে একদম সকাল অবধি আমরা লুচি করতে থাকি, কারণ এইবারে ষাটজন মতো ব্রতের পুজো দিয়েছিল আমাদের বাড়িতে। আর আমাদের লুচি করতে করতে প্রায় রাত থেকে সকাল হয়ে গেছিলো। তো আল্টারনেট করে আমরা সবাই কাজ করছিলাম। কখনো বুনি লুচি বেলছিল ভাজছিল, কখনো আমি লুচি বেলছিলাম ভাজছিলাম। মা তো আটা মাখছিল, লুচি বেলছিল, ভাজছিল, মানে সব দিকেই মা ছিল। তারপর বুনি লুচিগুলো কিছু ভাজা হয়ে যাওয়ার পর ফলগুলো কেটে দিচ্ছিলো, বললো ফলগুলো কেটে দিয়ে, আর পঁয়ত্রিশ জন মতো যেহেতু থালা দিয়ে গেছিলো সেহেতু ওই থালাগুলোই মা ভাইকে বললো রেডি করে দেওয়ার জন্য। ষাট জন মতো এবছর আমাদের বাড়িতে পুজো দিয়েছিল। তো এত কাজের মাঝে মা লুচিগুলো হাফ হয়ে যাবার পরে মা বলল যে না, এবার সুজিটা করে নিতে হবে, তারপর ফুলুরি বাকি ছিল। তো সমস্তটাই মা একে একে করে। তারপরে ভাই কিছু থালা সাজিয়ে দেওয়ার পর ভাই একটু রেস্ট নিতে চলে যায়, সারা রাত জাগলে একদম শরীর সাথ দেয় না। তারপর বুনিও শুয়ে পড়ে, অনেকটা কাজ ও এগিয়ে দেয়। তারপর ওরও খুব শরীরটা খারাপ লাগছিলো, গা গোলাচ্ছিলো, ও শুয়ে পড়ে। আমি মায়ের সাথে আরও কিছুক্ষণ জেগে থাকি, সুজি মিষ্টি এগুলো টুকিটাকি যেগুলো বাকি ছিল আমি দিয়ে দিই। তারপর আমিও শুতে চলে যাই আটটা নাগাদ। কিন্তু মা কিন্তু কনস্ট্যান্ট একই রকম জেগেছিল, মাকে কাজ করতেই হতো, আর নাহলে কমপ্লিট হতো হতো না। আমরা মাকে দেখতে গেলে মাছ সমুদ্রে ফেলে দিয়ে নিজেরা রেস্ট নিতে চলে গেছিলাম। বাকি সবাই একে একে নিজেদের থালাগুলো দিয়ে যায়, তারপর মা সেই থালাগুলো রেডি করে। বাবা পুজো করার পর যে মিষ্টিগুলো অর্ডার দিয়েছিল সেগুলো নিয়ে আসে, সেগুলোও মাকে একে একে দিয়ে দিতে হয়। তারপর মোকাম রেডি করে। আর বুনি ওই সাড়ে এগারোটা না এগারোটা নাগাদ ঘুম থেকে উঠে মায়ের সাথে সাথে ঘরগুলো পরিষ্কার করে নেয়। আমি একটু বেলা করে উঠি, ওই সাড়ে বারোটার সময় ঘুম থেকে উঠে পরিষ্কার হয়ে পুজোর জায়গায় চলে আসি। ততক্ষণে দেখি সবাই চলে এসেছে। আর এইবারে আমাদের বাড়িতে কিন্তু পুজোটা খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে গেছিলো। আগের বারে যেমন একটু দেরি হয়েছিল, কিন্তু এইবারের পুজোটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তাই সবাইও একটু নিশ্চিন্তিকান্ত জল টল খেতে পারবে সারাদিন উপোস দেখতে গেলে। এদিকে তো পুজো ভালোভাবেই হয়ে গেছে। এবারে সবাই পুষ্পাঞ্জলি দিয়ে দেবে, তারপর সবাইকে ঘাসের ডুরি দেওয়া হবে। আর থালা গামলা যার যা আছে সবাই নিজের নিজের নিয়ে নেবে। আর যেমন অন্যবারে খুব প্রবলেম হয়, নিজের থালা অনেকে চিনতে পারে না, গামলা চিনতে পারে না। যদিও আমরা নাম লেখার একটা ব্যবস্থা করে দিই যে গামলার মধ্যে বা থালার মধ্যে নাম লিখে দিই, একটা কাগজ চিটিয়ে দিই। তো এবারে সেসব কোনো অসুবিধা হয়নি। তারপর সবাই মানে সিঁদুর ঠেকাচ্ছিল, তারপর সবাই মাখামাখি করছিল। সত্যি এই জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে যে এতগুলো এতজন মানুষ এসে পুজো দিয়েছে, এতজন মানুষের পায়ের ধুলো, এইগুলো হয়তো ভগবানের আশীর্বাদ না থাকলে দেখতে পাওয়া যায় না আর হয়ও না। আমার মা একদিন একা পুজোটা শুরু করেছিল, কিন্তু এখন এতগুলো মানুষ মিলে আমাদের বাড়িতে পুজো করছে। এই বতের পুজো, জন্মাষ্টমীর পুজো তো ভিড় হয়, কিন্তু এই বতের পুজো আর কার্তিক পুজোতে একদম মানে এমন অবস্থা হয় আমাদের হিমশিম খেয়ে যায়। আমাদের তো মানে এক মাস আগে থেকে ভীষণ টেনশন হয় যে এই দিনটা পেরোবে কী করে। তো বলতে নেই, সবাই সব জিনিসটাই সুস্থভাবে খুব ভালোভাবেই পেরিয়ে যায়। এদিকে আস্তে আস্তে বাড়ি ফাঁকা হচ্ছে। ফাঁকা হওয়ার সাথে সাথে মাকে বলা যে সব কিছু হয়ে গেলে তুমি এবারে একটু বসে একটু জল প্রসাদ খাও, তুমি অনেক খাটনি করেছো। কিন্তু না, মা বলছে আমি সমস্ত আগে কাজ করব তারপরে খাবো। কিন্তু বুনি বলছে যে না, তোমাকে আর কিচ্ছু করতে হবে না, যথেষ্ট করে দিয়েছো, আমি শরবতটা করছি, তুমি চটপট করে খেয়ে নাও। তারপরে সবাই চলে যাওয়ার পর একটু ঘর ফাঁকা হলো, তখন আমি তো ততক্ষণে নাইটিটা পরে নিয়েছি চুড়িদারটা ছেড়ে, কিন্তু আমাকে আবার মনে হচ্ছে চ ফটো তুলবো, তখন আবার আমি আবার ওই নাইটির উপরে চুড়িদারটা পরে কয়েকটা ফটো তুললাম। নিয়ে মা সবাইকে একে একে ডুরি পরিয়ে দিল। বুনি বলল যে এবার সব কিছু হয়ে গেছে, তুমি একটু পরিষ্কার হও, একটু কিছু খাও, নিয়ে যাও শুতে চলে যাও। তারপর মাকে কোনো রকমে শুতে পাঠিয়ে আমি বুনি মিলে ঘরটা পরিষ্কার করলাম। সন্ধ্যের দিকে খাওয়া দাওয়া করে আবার রাতের দিকে কোয়ার্টার চলে এসেছি।